ভালোবাসা হলো শান্ত নদীর মতো, ওপর থেকে ঠিক যতটা শান্ত, ভেতর থেকে ঠিক ততটাই গভীর। আমরা অনেকেই বলি প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। আসলে কি সত্যি প্রথম দেখায় ভালোবাসা হয়? ভালোবাসা মানে তো অনুভূতি, যেটা সময়ের সাথে উপলব্ধি করতে হয়। আর ক্ষণিকের দেখায় যেটা হয় সেটা বড়জোর ভালো লাগা হতে পারে বা সুন্দরীর প্রতি আকর্ষণ হতে পারে। ভালোবাসা কখনোই নয়। ভালোবাসা হয় ধীরে ধীরে, তার আচার ব্যবহারে, কথায়, যত্নে, আনুগত্যে, ব্যক্তিত্বে আর অসম্ভবভাবে আগলে রাখতে। তাই সৌন্দর্যে নয়, ব্যক্তিত্বের প্রেমে পড়ো, আজীবন আগলে থাকবে। কলমে সোমা ঘোষ। ভালোবাসা হলো শান্ত নদীর মতো, ওপর।